মহাকুম্ভে ভাইরাল মোনালিসাকে অভিনয়ের প্রস্তাব দেওয়া পরিচালক গ্রেপ্তার ধর্ষণের অভিযোগে। উত্তরপ্রদেশের এক তরুণীর অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করে পুলিশ। মহাকুম্ভে ভাইরাল মোনালিসাকে নিয়ে ছবি তৈরি করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন পরিচালক। তার আগেই অভিনেত্রী বানানোর প্রলোভন দেখিয়ে লাগাতার ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার পরিচালক সনোজ মিশ্র। এদিনের এই ঘটনা জানাজানি হতেই শোরগোল পড়ে গিয়েছে চারিদিকে। তবে এখন প্রশ্ন থেকেই গেল, তাহলে কি আর সিনেমায় দেখা যাবে না ওই মোনালিসাকে? আসুন জেনে নেওয়া যাক ঠিক কি হয়েছিল। মহাকুম্ভে মালা বিক্রি করতে এসে বদলে যায় মোনালিসার জীবন। তাকে নিয়ে রীতিমতন শোরগোল পড়ে গিয়েছিল নেট দুনিয়াতে। তাকে নিয়ে তৈরি হয়েছিল নানান ধরনের রিলস, ভিডিও। পরবর্তীতে এই ভাইরাল গার্লকে বলিউডে নিয়ে আসতে চেয়েছিলেন পরিচালক সনোজ মিশ্র। মোনালিসাকে একটি ছবির প্রস্তাবও দিয়েছিলেন তিনি। জানা যায়, এমনকি সেই ছবি তৈরির প্রস্তুতিও নিচ্ছিলেন পরিচালক। কিন্তু এসবের মাঝেই অন্য এক তরুণীকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে অভিনেত্রী বানানোর প্রলোভন দেখিয়ে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয় ওই পরিচালক। অভিযোগকারী তরুণীর দাবি, 2020 সালে সমাজ মাধ্যমে তার সঙ্গে আলাপ হয় সনোজের। সেই সময় তিনি ঝাঁসিতে থাকতেন। 2021 সালে 17 জুন এই পরিচালক তাকে ফোন করেন এবং ঝাঁসি স্টেশনে আসতে বলেন। তরুণীর দাবি, তিনি প্রথমে রাজি হননি, কিন্তু সেই সময় পরিচালক তাকে আত্মহত্যা করবেন বলে ব্ল্যাকমেল করছিলেন। সেই ভয়ে তরুণী পরিচালকের সঙ্গে দেখা করেন বলে দাবি। তিনি আরও অভিযোগ করেছেন, তরুণীকে একটি রিসর্টে নিয়ে গিয়ে যৌন হেনস্থা করেন পরিচালক। শুধু তাই নয়, তরুণীর কিছু আপত্তিকর ছবি, ভিডিও তোলেন। প্রেমের সম্পর্কে না জড়ালে সেই ছবি, ভিডিও ফাঁস করার হুমকিও দিয়েছিলেন। তরুণীর অভিযোগ, সিনেমায় অভিনয় থেকে বিয়ের প্রস্তাব পর্যন্ত দিয়েছিলেন সনোজ। তিনি আরও বলেন, পুলিশকে জানিয়েছে তরুণী। মুম্বাই গিয়ে তার সঙ্গে লিভিনের সম্পর্কে জড়ানোর জন্য জোর করতে থাকেন ওই পরিচালক। সেই সময়ের মধ্যে একাধিকবার তাকে যৌন হেনস্থা এবং ধর্ষণ করেন। তিনবার তরুণীর গর্ভপাত করান সনোজ। চলতি বছরে সম্পর্ক ভাঙেন সনোজ। পাশাপাশি হুমকি দেন, যদি তার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন তাহলে তার অশ্লীল ভিডিও ও ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেবেন। পরবর্তীতে পুলিশ সূত্রে জানা যায়, তরুণীর অভিযোগের ভিত্তিতে তার মেডিকেল টেস্ট করানো হয়। এরপর মুজফ্ফরনগরে জোর করে গর্ভপাতের প্রমাণও পাওয়া গিয়েছে। জানা যায়, পরিচালক সনোজ মিশ্র বিবাহিত এবং মুম্বাইয়ে তার পরিবারের সঙ্গে থাকতেন তিনি। ধর্ষণের অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করে পুলিশ। ইতিমধ্যেই পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
তবে এখন সকলের প্রশ্ন, তাহলে কি মোনালিসাকে আর দেখা যাবে না সিনেমাটিতে, নাকি ওই সিনেমাটি আর তৈরি হবে না? এমন নানান প্রশ্ন ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। তবে সিনেমা তৈরি হওয়ার বিষয়টি আপাতত দূরে সরিয়ে রেখে পরিচালকের নামে ওঠা অভিযোগের ভিত্তিতে এখন তদন্ত করে দেখছে police. Bureau report, news no man's land.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।